মেয়ে হয়ে জন্মানো যতটা সহজ, মেয়ে হয়ে বেঁচে থাকার লড়াইটা মনে হয় তার থেকে অনেক বেশি কঠিন। ঠিক বলিনি? তো আজকে কিন্তু আপনাদের সাথে শেয়ার করব আমি সকাল থেকে সারাটা দিন আজকে কীভাবে কাটালাম বা আমার রেগুলার রুটিন যেমনটা হয় সেটাই। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is me Sanjida. চলে আসলাম সুন্দর একটা ডেইলি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সাথে। আশা করি ভিডিওটা প্রথম থেকে একদম শেষ অবধি দেখবেন, হয়তো বা আমার কথাগুলো কারো কারোর সাথে মিলে যেতেও পারে। তো আজকে যেহেতু সকালবেলা আমার এক্সাম ছিল, তো একদম অনেক ভোরবেলা উঠছি। তো ভোরবেলা উঠে প্রথমেই আমি একটু পড়লাম, এরপরে সকালে সবার জন্য নাস্তা রেডি করলাম, ওদিকে রান্না বসায় দিছি। আম্মু যেহেতু গরুর মাংস খাইতে চাইছিল আমার হাতের বুট দিয়ে, তো ছোলা বুট দিয়ে আমি গরুর মাংস রান্না করতেছি। এদিকে ছেলের জন্য টিফিন বানিয়ে দিতে হবে, কারণ ছেলেও স্কুলে যাবে। তো এর মধ্যে কিন্তু আমি সব কাজ করে নিছি অলরেডি ঘরের, তারপরে আমার মাংস রান্নাটাও হয়ে গেছিলো। এরপরে ছেলে যেহেতু সকালবেলা বিরিয়ানি খেয়ে যেতে চাইছে, তাই ছেলের জন্য আমার আগের দিনই বিরিয়ানি রান্না করা ছিল। এই রান্না করা বিরিয়ানিটাই গরম করলাম আর ওর টিফিনের জন্য নুডলস রান্না করে দিলাম। তো এর ফাঁকে ফাঁকে কিন্তু আমি আমার নিজের পড়াটাও একটু একটু করে কমপ্লিট করতেছিলাম, যেহেতু পড়ার জন্য একদমই হাতে কম সময় ছিল। তো সব কিছু কিন্তু ম্যানেজ করে আমরা যারা বাচ্চার মা বা সংসার করি, বিয়ের পরে আমাদের লাইফটা কিন্তু এভাবেই আমাদেরকে গুছিয়ে নিতে হয়। তো এইদিকে কিন্তু আমার নুডলস রান্নাটা হয়ে গেছে। তো ওর জন্য আমি টিফিন রেডি করতেছিলাম, ওর ব্যাগ গোছাইয়া দিলাম। আর এর মাঝে কিন্তু আমি আমার ছেলেকে উঠায় ফ্রেশ করাইছি, একদম ব্রাশটা সব কিছু করানো ডান। এবার ওর স্কুল ব্যাগটা রেডি করে দিয়ে আমি এখন ওকে খাওয়াই দেবো। এখন ওকে খাওয়াইতে খাওয়াইতে কিন্তু আমার ছোটো ছেলে উঠে যাবে, যেহেতু আমারও পরীক্ষা ছিল, ওরও স্কুল ছিল, তো সব মিলে অনেক বেশি তাড়াহুড়ার মধ্যে ছিলাম। তো এরপরে এই তো ওকে আমি স্কুল ড্রেসটা পরাই দিছি। ওকে কিন্তু আমার সকালে নাস্তা অলরেডি করানো শেষ। এখন ওকে আমি স্কুলের জন্য রেডি করে দিব। ও স্কুলে গেলে আমি আমার ছোটোটাকে খাওয়াবো। যে ছোটো জন উঠে গেছে, এর মধ্যে এরও খাওয়ানো শুরু করলাম। তো এর এখন সকালবেলা খাওয়াই, যেহেতু আমি আম্মুর কাছে রেখে যাব, তো ওকে খাওয়াই আম্মুর কাছে রেখে গেলাম। এরপর আমি কলেজের জন্য নিজে রেডি হয়ে গেলাম, যেহেতু আমার 10টা থেকে পরীক্ষা ছিল আর আমাদের মোহাম্মদপুর রাস্তাটায় অনেক বেশি জ্যাম পড়ে, তার জন্য চেষ্টা করি একটু আগে যাওয়ার জন্য। তো আজকে যেহেতু আমার হাজব্যান্ড আমাকে দিতে গেছিলো, তো হুন্ডায় এই জন্য খুব বেশি একটা প্যারা হয়নি। তো আমি প্রায় 9টা 50-এর মধ্যেই অলরেডি ক্লাসরুমে চলে আসছি। ক্লাসরুমে এসে দেখি কিন্তু মিস অলরেডি খাতা দেওয়া শুরু করছে। তারপরে তো পরীক্ষা টরীক্ষা দিলাম, পরীক্ষা দিয়ে বের হয়ে এসে দেখি কি মামা অনেক সুন্দর তাজা তাজা একদম গোলাপ বিক্রি করতেছিল। গোলাপ দেখে মনে হচ্ছিল ইস, যদি কেউ আমাকে একটা গোলাপ এখান থেকে কিনে দিত, যদিও কেউ এখন কিনে দেওয়ার নাই ভাই। তারপরে এখানে একটা অনলাইন পেজের হোমমেড যে হ্যান্ডমেড যে চুড়িগুলো ছিল সেগুলো বিক্রি করতেছিল। তো এগুলো দেখতেছিলাম, খুব ভালোই লাগতেছিল। যদিও এগুলো আমি নেই নাই, কারণ এগুলো চুড়ি তো ভাই আমি নিজেই বানাইতে পারি, আর আমি আমার নিজের জন্য নিজের জিনিসগুলো কাস্টমাইজ করে বানাতে বেশি পছন্দ করি। এরপরে এই তো চলে আসলাম। আসার সময় আমার একটা ইনডোর প্ল্যান্টের জন্য একটা টাব দরকার ছিল, তো এখান থেকে আমি একটা টাবও কিনে নিলাম। তো এই তো আমি এখান থেকে এই গোল্ডেন কালারের টাবটা কিনে নিয়েছিলাম। কিনে নিয়ে আজকে যেহেতু বাইরে ভালোই রোদ ছিল, তো হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে আসছিলাম। এরপরে এসে রিক্সা পাইছি, আর রিক্সা ভাড়া বাবা কি বলবো, আমি যেহেতু বাসে জার্নি করতে পারি না, বাসে একদমই উঠতে পারি না, তার জন্য রিক্সা করে আসতে হলো। এরপরে তো বাসায় চলে আসছি। বাসায় এসে তো একদম ছেলেকে ভাবছিলাম সারপ্রাইজ দেবো, ছেলে আমাকে অনেকক্ষণ দেখে না, একদম আমার জন্য অস্থির হয়ে গেছিলো। ওর জন্য কিন্তু আমার মনটাও অনেক বেশি অস্থির হয়েছিল। পরেই তো আমি আমার বাবার সোনাটাকে অনেকগুলো আদর করে দিলাম। তো আজকের ব্লগটা কিন্তু এইটুকুই, সবাই আমার জন্য দোয়া করবেন।